একটি ছোট্ট তাসবিহ, আল্লাহ এত নিয়ামত দিবেন, বান্দা বলবে আর লাগবে না। প্রিয় ভাই, আমি যে তাসবিহ দোয়াটির কথা বলবো সেটি হয়তো শুনেছেন, কিন্তু আর ফজিলত যে কত আপনি কল্পনাও করতে পারবেন না। রাজিত বিল্লাহি রব্বান অবিল ইসলামে দিনান অবি মুহাম্মাদিন নবিয়া, দোয়াটি পাঠ করলে জান্নাতের সুসংবাদ রয়েছে, যেখানে বলা হয়েছে যে ব্যক্তি এই দোয়াটি বলবে আল্লাহ তাকে জান্নাতে নিয়ে যাওয়ার দায়িত্ব নেবেন। এর অর্থ হলো, আমি আল্লাহকে আমার রব হিসাবে, ইসলামকে আমার ধর্ম হিসাবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার নবী হিসাবে সন্তুষ্ট চিত্তে গ্রহণ করেছি। দোয়াটির ফজিলত অনেক, জান্নাতে প্রবেশের নিশ্চয়তা। প্রিয় নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে এই দোয়াটি পড়বে তিনি জান্নাতের দায়িত্ব নিলেন এবং কিয়ামতের দিন তাকে হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন। ইসলামের প্রতি গভীর সন্তুষ্টি এবং এই দোয়া পাঠ করার মাধ্যমে আল্লাহ, ইসলাম ও রসুল সাল্লাল্লাহু সাল্লামের প্রতি একজন ব্যক্তির গভীর সন্তুষ্টি ও অঙ্গীকার প্রকাশিত হয়। এটি সকাল এবং সন্ধ্যায় পাঠ করার জন্য একটি গুরুত্বপূর্ণ দোয়া। তো প্রিয় ভাই, আমি এতটুকুন বলবো, ইসলামে আমল, দোয়া ও জিকির খুবই সহজ। চাইলে মানুষ যে কোনো সময় ছোটোখাটো আমল ও জিকির আজকার করতে পারে। উপরন্তু এগুলোর বিনিময়ে বিপুল সওয়াব দেওয়া হয়ে থাকে। আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে অগণিত পুণ্যে সমৃদ্ধি করেন, আখেরাতে সর্বোত্তম বিনিময় দান করেন। একটি দোয়া রয়েছে, যে দোয়াটি পড়লে জান্নাত ওয়াজিব হয়ে যায় এবং নবীজি আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এটা ছোটো মোটো বিষয় নয়। আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হওয়া আল্লাহর হক দাঁড়ায়। বিভিন্ন বর্ণনা অনুযায়ী তাকে জান্নাতে প্রবেশ করানো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব। তা হাদিসগুলি এবার বলবো আপনাদেরকে। আবু সাঈদ খুদরি রাজিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিম্নোক্ত দোয়াটি বলবে, রাজিত বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দিনান ওয়াবি মুহাম্মাদিন নবিয়ান ওয়া রাসূলান, মুসলিম শরীফ 1884, আবু দাউদ শরীফ 1529, অনেক হাদিসে রয়েছে এই দোয়াটি।
এই দোয়াটি অনেক হাদিসে রয়েছে। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো যে এই দোয়াটি সকালে এবং সন্ধ্যায় তিনবার করে পড়বেন। কতবার করে? তিনবার করে পড়বেন। অন্য বর্ণনায় আছে, যে ব্যক্তি সকাল বিকেল তিনবার এই দোয়া পড়বে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে নেকি বৃদ্ধির দ্বারা সন্তুষ্ট করবেন। 2:176। আব্বাস ইবনে আব্দুল মুতাল্লিব থেকে বর্ণিত আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন তিনি যে আল্লাহকে প্রতিপালক, ইসলামকে দিন এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসাবে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছে, সে ইমানের স্বাদ পেয়েছে। মুসলিম শরীফ 34 নম্বর হাদিস। তো প্রিয় ভাই, এটি ছাড়বেন না। আরেকজন সাহাবী মুনাইজের রাজিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত আছে যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, রাজিতু বিল্লাহি রাব্বাউ ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন নবিয়্যা, তাকে হাত ধরে জান্নাতে পৌঁছানোর জিম্মেদার আমি। মুজামুল খাবির হাদিস নাম্বার 20 355, সিলসিলাতুস সাহিহা হাদিস নাম্বার 2686, তারগিব হাদিস নাম্বার 971। তো প্রিয় ভাই, এতটুকুন বলবো, এই দোয়া সকাল সন্ধ্যায় তিনবার মিস করবেন না।